তো হাই বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল দেখো, আমি তো ঘুমোচ্ছিলাম, মা আমাকে হঠাৎ করে ডেকে বলছে যে দেখ বাবু, মাছওয়ালা যে আমাদের বাড়ির সামনে রোজ মাছ নিয়ে আসে সে কাঁকড়া নিয়ে এসছে, তো অনেকগুলো কাঁকড়া রেখেছি, চল নিয়ে আসি। তো এই যে আমাদের পাশে যে ওদের বাড়িটা, ওদের বাড়িতে মানে রাখা হয়েছিল আর কি। তো মা যেহেতু ওই কাঁকড়ার যে দাঁড়গুলো হয় না ওগুলো ছোটাতে পারছিল না, তাই এখানে এই দাদাটা আর কি মাকে ছুটিয়ে দিয়েছে। ওরাও নিয়েছিল, তাই ওদেরগুলোও ছোটাচ্ছিল, তো মাকে এখানে ছুটিয়ে দিয়েছিলো। তো আমি জীবনে প্রথম এইভাবে আর কি কাঁকড়াকে ছোলা বা কাটা দেখছিলাম। আমাদের বাজারে সেরকম কাঁকড়াটা আর কি পাওয়া যায় না সচরাচর, তো আর দেখাও হয়নি আর ইয়ে করাও হয়নি, মানে খাওয়াও হয়নি। তো প্রথম, তো আমার খুব মজা লাগছিল দেখতে জিনিসগুলো, দেখো কেমন করে নড়ছিল। যে তারপর দাঁড়গুলো ছুটিয়ে দিয়ে, এই দেখো এই দাদাটা আর কি দাঁড়গুলোকে। তো দেখো আজকে আমাদের ব্রেকফাস্টে আছে হলো রুটি আর ছোলার ডাল, একদম ঘন ঘন করে ছোলার ডাল আর রুটি। তো চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। তো দেখো মা এখানে কাঁকড়াগুলোকে পরিষ্কার করতে মানে বসে পড়েছে। প্রথমে জল দিয়ে ভালো করে একবার ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে তারপরে এখন যে শিলনোড়া দিয়ে একটু করে থেতো করে নেয়, তাহলে হলো চট করে খোলাটা খুলে আসে।
কোনোদিন তো খাইনি দেখি।
আর আমাদের বাড়িতে কাঁকড়া কোনোদিন মা খেয়েছে, কিন্তু আমাদের বাড়িতে কোনোদিন কাঁকড়াটা রান্না হয়নি। তো আমি তো আজকে প্রথমবার খাবো, জানি না কেমন লাগে। কাঁকড়ার ঝাল বানাবে মা। তারপরে এগুলো পরিষ্কার করে তারপরে আবার ভালো করে ধুয়ে নেবে।
Hi guys, good morning, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো দেরি না করে আজকের দিনটাকে স্টার্ট করা যাক। তো তোমরা তো দেখতেই পারলে সকাল সকাল মা আজকে কাঁকড়া রেখেছে, কারণ আমি কোনোদিনও আজ অব্দি কাঁকড়া খাইনি। তো আজকে প্রথমবারের জন্য টেস্ট করবো। ছোটোবেলায় হয়তো এনেছে, কিন্তু মানে কি বলবো, দেখি ওটাকে খাইনি, কিন্তু এখন তো বড় হয়েছি, টেস্ট করতে ইচ্ছা করছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মা বলছে যে বাবু দেখ চল কাঁকড়া রেখেছি, কাঁকড়াটা দেখবি চল। তো গেলাম, তো দেখলাম হ্যাঁ সত্যি সত্যি কাঁকড়া রেখেছে। তো তারপরে মা তো এখন দেখালাম তোমাদেরকে যে মা বসে বসে এখন ওটাকে পরিষ্কার করছে আর কি। তো ওটার ইয়েটা খুব মানে খেতে খুব টেস্টি, কিন্তু পরিষ্কার করতে প্রচুর টাইম লাগে ওটাকে। তারপরে মা কীভাবে রান্না করে, কিভাবে কি করে, টোটাল রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখি মার হাতের কাঁকড়ার ঝাল খেয়ে কেমন লাগে। তো এদিকে আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্টে ছিল হলো লুচি বলছি, মানে লুচিটা এতই প্রিয় ছোলার ডালের সাথে, তো রুটি আর ছোলার ডাল ছিল আজকে ব্রেকফাস্টে। তো ঠিক আছে, তো একটা ফোন আসছিল, তো কেটে গেল সেজন্য। তো চলো তাহলে আজকে দিনটাকে স্টার্ট করি, একটার পর একটা এখন দেখতে থাকি কী কী হয়। কোনো কিছু প্ল্যানিং করে আমি ভিডিও করা শুরু করি না, যা হয় টোটালটাই তোমাদের সাথে শেয়ার করি। যেদিন আমি ভাবছি যে আমি প্ল্যানিং করে কিছু করবো, সেটা কোনো দিন আমার সাথে হয়নি, সেই জন্য কোনো আর প্ল্যানিং করি না। যা হয় আমি লাইভ যা করি সেটা টোটালটাই তোমাদের সাথে শেয়ার করি। এখন তোমরা একটু কম কম ভিডিও দেখো, যেহেতু আমরা দুজন থাকি। যদি আমাদের বাড়িতে আমার ভাই, আমার বাবা, আমরা চারজন থাকি, তাহলে তোমরা দেখতে পারবে যে ফুল টু মাস্তি ব্লগ কাকে বলে। কারণ আমরা আমাদের মধ্যে ওই যে সে বাবা বা মা, সেটাতে মানে তার সঙ্গে সব কিছু করা যাবে না, বন্ধুবান্ধবের সাথে আমাদের বাড়িতে সেটা হয় না। আমরা চারজনই খুব এনজয় করতে ভালোবাসি। তো চলো আজকের দিনটাকে তাহলে স্টার্ট করি। আর আজকের ওয়েদার পুরো মেঘলা, যখন তখন বৃষ্টি নামতেই পারে। তো কালকে মনে হয় সারা রাত্রি বৃষ্টি হচ্ছে, চারিদিকেই মেঘলা। তো তোমরা দেখতেই পারো আকাশের অবস্থা, এই দেখো আকাশের অবস্থা পুরো মেঘলা হয়ে আছে। তো ঠিক আছে চলো দেখি এরপর কি করে মা, যে স্টেপগুলো করে ওটাই আজকে তোমাদের সাথে বেশি বেশি করে শেয়ার করবো। এরপরে মা কি করে, তো মাছ এখন মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, তো এবার হয়তো মা মাছটা ধোবে, তো ঠিক আছে সেখান থেকে শেয়ার করবো। বল। তো দেখো মা এখানে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছে।
মাছ না কাঁকড়া।
ও কাঁকড়াগুলোকে, হ্যাঁ সরি, কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে।
প্রথমে কাঁকড়াটাকে তো ভালো করে ধুয়ে নিল, তোমাদেরকে দেখালামই। তারপরে হলো এখন এটার মধ্যে হলুদ লবণ দিয়ে দিচ্ছে। হলুদ লবণ দিয়ে কাঁকড়াগুলোকে ভেজে নেবে এখন। দেখো মা এখানে মশলাগুলো সব আলাদা আলাদা করে বেটে নিয়েছে। এটা হলো জিরে বাটা, এটা পেঁয়াজ, এটা লঙ্কা, এটা রসুন, এটা আদা, সবগুলো মা শিলনোড়ায় বেটে নিয়েছে। তো তোমাদেরকে তো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো এবার রান্নাটা তোমাদের সাথে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন কাঁকড়াগুলোকে ভেজে নেবে।
হবে না।
তো মোটামুটি এটা দেখো ভালো করে ভেজে নিতে হবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মা এগুলোকে তুলে নেবে একটা বাটিতে। তো দেখো ওই যে কাঁকড়ার যে পাগুলো হয় ওগুলোকেও মা এরকম করে ভালো করে ভেজে নিল লাল লাল।
মোটাগুলো
তো দেখো ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে নিল, তোমার এই শুকনো লঙ্কার চাক করে আমার।
শুকনো লঙ্কাটা নিয়ে নিই।
তো দেখো ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, এটা একটু ভাজা ভাজা হলে তারপরে জিরেটা দেবে, একটু ভাজা ভাজা করে নেবে, জিরেটা দিয়ে দেবে। তারপর একটু টমেটো কুচিগুলো দিয়ে দিল, অর্ধেকটা টমেটো কুচিয়ে নিয়ে তারপর মা এখানে দিয়ে দিল জিরে বাটা, জিরেটা দিয়ে একটু নাড়িয়ে নেবে। রসুন বাটা, আদা বাটা না, এটা দিয়ে দিল আদা বাটা,
আদা, পেঁয়াজ, পেঁয়াজ বাটা,
চুপ। তারপরে এখানে পেঁয়াজ বাটা, শোনাই, তারপরে এখানে দিয়ে দিল পেঁয়াজ বাটা, তারপরে লঙ্কা বাটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরোয়। ও তারপরে এখানে একটু লবণ, একটু নুন স্বাদ মতো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবে। তো আমরা যেহেতু শুকনো লঙ্কাটা খাই না, তাই সেই শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করা হয়েছে এখানে।
একটু চিনি দেবো,
তো হ্যাঁ একটু চিনি দেবে, কষিয়ে কালারটা যাতে আসে সেজন্য একটু চিনি দেবে।
একটু কালারটা আসবে।
তো এটাকে তারপরে ভালো করে ভালো করে কষিয়ে নেবে যতক্ষণ না তেল বেরোয়।
অল্প জল দেবো।
হ্যাঁ একটু একটু করে জল দিয়ে কষিয়ে নিতে হবে, যদিও আমি রান্নার কিছু জানি না, মা আমাকে বলে বলে দিচ্ছে। অল্প একটু চিনি দিয়ে দেবে, এবার একটু জল। তো তারপর দেখো একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল বেরোয় না। তো এখানে গরম জল করে নিলাম, আর একটু তেল বেরোবে,
হুম।
ধরো একটু খুন্তিটা। তো দেখো মশলাটার থেকে প্রায় তেল ছেড়ে এসছে। এখন এই সময় আর কি ওই কাঁকড়াগুলোকে দিয়ে দেবে, দিয়ে এটাকে দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেবে। থাক।
এটা কষানো হয়ে গেছে, তো এটার মধ্যে দিয়ে দিচ্ছি এখন গরম জল। আমাদের এবার একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। ট্যান ট্যানা, দেখো একদম কষা কষা কাঁকড়ার ঝাল, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। তো কাঁচা লঙ্কা দিতে মা ভুলে গেছিলো, তো এখন দিয়ে রাখছে। ঠিক আছে, চলো তারপরে দুপুরে যখন খেতে বসবো তখন রিভিউ দেবো। এখন স্নান টান করে ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে। তো দেখো এখন বেজে গেছে 1:45। তো আজকে একটু স্নান করতে লেটই হয়ে গেল। তো মাথায় শ্যাম্পু করলাম, চুলটা ভেজা তাই ভেবে রেখেছি। তো আমি স্নান করে বেরোলাম, মা এখন স্নান করতে ঢুকলো। তো এখন চলো পুজোটা আজকে দিয়ে নিই আমি, ঠিক আছে, চলো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever try.
3টা তোমরা দেখতে পাচ্ছ ওই যে ঘড়ি। তো এখন খেতে বসলাম। আজকে সকালের খাওয়াটা খেতে খেতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই দুপুরের লাঞ্চও দেরি। তো ঠিক আছে চলো, মা ওদিকে বাড়ছে ভাত, আর তোমাদের তো রিভিউ দেবই রান্নাটা কেমন হয়েছে, তোমাদের সামনেই খাবো। তো চলো দেখি, আমিও খুব এক্সাইটেড, প্রথমবার আমি টেস্ট করবো, কেমন টেস্ট, খেয়ে ভালো লাগলো না খারাপ লাগলো সেটাও জানাবো। অনেকের কাছে ভালো লাগে, কিন্তু এখন জানি না আমার কাছে কেমন লাগবে, তো সেটাও জানাবো, ঠিক আছে চলো। তোমাদেরকে তো বলা হয়নি যে কী কী রান্না হয়েছে। এটা তো সেই কাঁকড়ার ঝালটা, আর এখানে হলো সকালে যে ছোলার ডাল করা হয়েছিল সেই ছোলার ডালটা অল্প আছে, আর এটা হচ্ছে রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পাট শাক ভাজা। তো চলো এবার মা দিচ্ছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখ খা এখন কেমন ঠিক হবে।
মা অনেক
ছোটবেলা আমি
একটা একটু মুখে দিয়ে দেখি, দাঁড়াও দেখি আগে একটু টেস্ট করে পরে দেখছি।
তাগুলা দিব।
তুমি খাও, তুমি খাও আগে, খেয়ে বলো কেমন হয়েছে।
আরে ভালো হবে, ভালো হবে।
খাও আগে, বলো কেমন হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
ঠিক এসেছে? এবার আমি খাই।
হুম,
সত্যি দারুণ হয়েছে খেতে, দারুণ দারুণ।
কোনো রেসিপি না, আমার নিজস্ব রেসিপি।
এটা মা সম্পূর্ণ নিজস্ব রেসিপি। একটা কাঁকড়া মুখে দিয়ে দেখি কেমন হয়েছে।
ভালোই লাগে, টেস্ট আছে। চলো তাহলে এখন লাঞ্চটাকে এনজয় করি। দারুণ হচ্ছে, দারুণ দারুণ। যাই হোক, আবার খাওয়া যাবে তার মানে। ঠিক আছে, চলো খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
খারাপ না।
তো হাই বন্ধুরা, এখন বাজে হলো বিকাল 5:45টার মতো। তো আমি যাচ্ছি হলো ক্লাস করাতে। তো ঘুমাইনি, বসে বসে ভিডিওটা কিছুটা এডিট করছিলাম, কিছুটা ভিডিও দেখলাম, দেখি একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন যাচ্ছি ক্লাস করাতে, এই বাড়ির পাশেই যাব, রেডি হয়ে গেছি। চলো তাহলে যে পেন নিয়ে নিয়েছি, চলো তাহলে যাই, এসে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। মনে হচ্ছে আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো ঠিক আছে চলো দেখি যতটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে। হাই বন্ধুরা, তো গুড ইভিনিং। তো এখন আর গুড ইভিনিং বলা চলে না, এখন বেজে গেছে হলো 9:05। তো টিউশন টিউশন পড়িয়ে এসে তারপরে তোমাদের সাথে কিছু করার নেই, এতক্ষণ আমি আর মা বসে গল্পই করছিলাম, গল্প টল্প করছিলাম, আরও একটু আড্ডা ফাড্ডা দিলাম। তো এখন গেছিলাম কাকিমুনিদের বাড়িতে, তো এটাকে নিয়ে আসলাম। আর কাকিমুনি দিয়ে দিল হলো সিঙ্গারা, এই যে কাকিমুনি সিঙ্গারা দিয়ে দিল। তো চলো এখন 9টা বেজে গেছে, এটা খেলে ভাত যে কখন খাবো আদেও, আর মা ওদিকে ভাত করেও ফেলছে। এই যে একটু এটা কি আছে, এটা কি আছে, এটা হাই বলে দাও, এটা তো জোরে জোরে হাই বলে দাও। আর তুমি কি খাচ্ছ? কি জোরে জোরে বলো। চকো খাচ্ছ? কে দিছে চকোটা? চকোটা কে দিছে? পিসা পিসা চকোটা কে দিছে? জোরে বলো। পিতা। আর ওইটা তোমার কে হয়? বমা। বমা ভালো? বলো hi guys, hi guys, hi guys. তো চলো সিঙ্গারাটা খেয়ে নিই, তো তারপর দেখি তোমাদের সাথে কি করি না করি, হয়তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। চলো তাহলে সিঙ্গারাটা খেয়ে নিই।
Hold me close till I get up. Time is barely on our
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, অত্যাচার দেখো, অত্যাচার দেখো।
পান খেতে হবে না।
তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাতে আর কখন খাবো না খাবো, আজকে হয়তো নাও খেতে পারি। এখন সিঙ্গারা টিঙ্গারা খেলাম, মিষ্টি খেয়েছি আবার কাকিমুনিদের বাড়িতে। তো আমার কত থেকে এই পাশের দাঁতটা খুব প্রবলেম করছে, জানি না কেন ব্যথা ব্যথা করছে আর কি, একদম চাপার দাঁতটা, আকেল দাঁত না কি দাঁত বলে, ওই দাঁতটা উঠছে হয়তো, ওর জন্য ব্যথা ব্যথা করছে। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. তো দেখা হচ্ছে একটি পরের নতুন সুন্দর ব্লগের সাথে, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। শোনা গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। ঠিক আছে চলো তাহলে টাটা, গুড নাইট।